নমস্কার বন্ধুরা, সুতৃষ্ণা অফিসিয়ালে তোমাদের স্বাগত। তো এগুলো কি ফল বলো? আমাদের এখানে তো কষফল হিসেবে পরিচিত। তোমরা কি ফল নামে এটাকে চেনো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। যারা শহরে থাকো তারা কিভাবে চেনো, আর যারা গ্রামে থাকো তারা তো অবশ্যই জানো এটাকে কষফল বলা হয়। যদি তোমরা অন্য কোনো ফল হিসেবে জেনে থাকো তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। তা আমি যখন ছোট ছিলাম তখন প্রাইমারি স্কুলে ব্যাগে করে যখন যেতাম ব্যাগে করে কষ নিয়ে যেতাম, বন্ধুবান্ধবদের সঙ্গে খেতাম, খুব মজা হতো। কিন্তু সেই ছোটোবেলাটা আবার অনেক দিন পর ফিরে পেলাম, কারণ পাড়ার ছোট ছোট ভাইয়েরা গিয়েছিল কষ পাড়তে, অনেক কষ পেড়ে নিয়ে এসছে। তো আমাকে বললো, বৌদি ভাই কষ নেবে? তা আমি বললাম দিয়ে যাও তাহলে কয়েকটা কষ। তো 100টার উপর মতো দিয়ে গিয়েছিল। তো অনেকগুলো খাওয়া হয়ে গেছে, কিছুটা ভিডিও শ্যুট করব বলে এই জন্য রেখেছি, এই কয়েকটা আছে। তো এগুলো সত্যি খুব সুন্দর খেতে, তোমরা না খেলে বুঝতে পারবে না। এ দেখো, দেখেছো খুব মিষ্টি কিন্তু কষগুলো। যারা খেয়েছো তারা বুঝতে পার কেমন খেতে। তো যারা খাওনি তারা চলে এসো আমার বাড়িতে। কষগুলো সত্যি খুব মিষ্টি, না খেলে তোমরা বুঝতে পারবে না। খুব মিষ্টি লাগছে কিন্তু কষগুলো, খুব সুন্দর খেতে হয়েছে লাগছে সেটা। আর আমি তো ভিডিওটা শ্যুট করছি, তো আমাদের এখানে মাইক বাজছে, পয়লা বৈশাখের অনুষ্ঠান হচ্ছে। সকালে জলদান ফলদান হয়েছিল, তো এখন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আর অর্কেস্ট্রা আছে, তো সেই জন্য মাইক বাজছে। আর তোমরা তো জানো আমাদের এখানে গোপালজির মন্দিরও আছে, ওখানে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য বায়নাবাটিরও আওয়াজ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ অবশ্যই। আর ভিডিওর ভয়েসটা যদি, আমার ভয়েসটা তোমার যদি শোনাদের প্রবলেম হয়ে থাকে প্লিজ একটু মানিয়ে নিও। আর যারা যারা কষ খেতে চাও তারা আমাকে কমেন্ট করে জানাও কিন্তু, কষ লাভার যারা আছো, আমার তো খুব ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। দেখো দেখো গাইস, সত্যি খুব মিষ্টি, কিন্তু তোমরা না খেলে বুঝতে পারবে না এত পরিমাণ মিষ্টি কসগুলো। এই দেখো বন্ধুরা, এই দেখো দেখতে কেমন, দেখো যারা কখনো দেখোনি তাদের জন্য, দেখেছো তো? এর যে এই যে লালা টাইপের হয়ে আছে, এই জিনিসটাই খায়, ঠিক আছে? এটাই খেতে মিষ্টি লাগে। আমি কস খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।